যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক এমপি শাহীন চাকলাদার এবং তার স্ত্রী ফারহানা জাহান মালার বিরুদ্ধে দুইটি মামলা করেছে দুদক। সোমবার দুদকের মহাপরিচালক আক্তার হোসেন এ বিষয়টি নিশ্চিত করেছেন। মামলায় ক্ষমতার অপব্যবহার করে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে ৪২,৪৬,৬৪,৬২৩ টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। স্ত্রী ফারহানা জাহানের বিরুদ্ধে ১১,২০,৮৫,২২১ টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়েছে। স্বামীর অবৈধ টাকায় ফারহানা অটেল সম্পদের মালিক হয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়েছে। সাবেক স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য্য ও তার স্ত্রী তন্দ্রা ভট্টাচার্যের দেশত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে আদালত। সোমবার যশোরের সিনিয়র জেলা ও দায়রা জজ শেখ নাজমুল আলম মামলার তদন্ত কর্মকর্তা দুদকের প্রধান কার্যালয়ের সহকারী পরিচালক খোরশেদ আলমের আবেদনের প্রেক্ষিতে এ আদেশ দেন। এছাড়া একই দিন পৃথক আরেকটি আবেদনের প্রেক্ষিতে তন্দ্রা ভট্টাচার্যের আয়করের মূল নথি জব্দের নির্দেশ দিয়েছেন বিচারক। খুলনা কর অঞ্চলের deputy commissioner of taxes circle ৮ যশোরকে তার মূল কপি সংগ্রহের নির্দেশনা দেওয়া হয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন দুদকের পিপি অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। যশোর জেলা শার্শা উপজেলা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক এবং শার্শা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কবির উদ্দিন তোতাকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আইনশৃঙ্খলা বাহিনী আটক করেছে। শার্শা থানা পুলিশ সোমবার তোতাকে যশোর আদালতে সোপর্দ করলে বিচারক তাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। পুলিশ জানিয়েছে, আওয়ামী লীগ সরকার আমলে তিনি ক্ষমতার অপব্যবহার করে যা ইচ্ছা তা করেছেন। কবির উদ্দিন তোতা উপজেলার শ্যামলগাছি গ্রামের মৃত বদর উদ্দিনের ছেলে। যশোরে বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, নির্বাচন পেছানোর নানা চেষ্টা চলছে, যা দেশকে আরও গভীর সংকটে ফেলবে। সংকট থেকে উত্তরণের একমাত্র পথ হল অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন। সোমবার যশোর সদর উপজেলা বিএনপির জরুরি মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় প্রধান বক্তা ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। সভাটি পরিচালনা করেন সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুর রাজ্জাক ও আশরাফুজ্জামান মিঠু। যশোরের ঝিকরগাছায় এক তরুণীকে গণধর্ষণের ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবিতে আদালত চত্বরে মানববন্ধন ও বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। সোমবার দুপুরে জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে তারা এই কর্মসূচি পালন করেন। মানববন্ধনে বক্তারা বলেন, দেশের নারীরা আজ নিরাপত্তাহীনতায় ভুগছেন।
প্রতিনিয়ত ধর্ষণের মতো জঘন্য অপরাধ ঘটছে, যা সমাজের জন্য গভীর উদ্বেগের বিষয়। বক্তারা ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করার পাশাপাশি নারীর নিরাপত্তা জোরদারের আহ্বান জানান। মানববন্ধনে উপস্থিত ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলা শাখার আহ্বায়ক রাশেদ খান, মুখ্য সংগঠক আব্দুল্লাহ মামুন লিখন, ভারপ্রাপ্ত সদস্য সচিব জান্নাতুল ফুয়ারা অন্তরা সহ সংগঠনের নেতৃবৃন্দ। যশোরে সন্তানের গলায় চাকু ধরে মাকে ধর্ষণ চেষ্টার অভিযোগে হাসান নামের এক যুবককে আটক করেছে উপশহর পুলিশ ফাঁড়ির সদস্যরা। আটক হাসান উপশহর শফিউল্লাহ মোড় এলাকার মৃত আলমগীরের ছেলে। পুলিশ জানায়, ভুক্তভোগীর ছোট ভাইয়ের বন্ধু হাসান রবিবার ফোনে চার্জ দেওয়ার কথা বলে বাড়িতে প্রবেশ করে ৪ বছরের সন্তানের গলায় ছুরি ধরে ধর্ষণ চেষ্টা করে। ওই নারী চিৎকার দিলে হাসান পালিয়ে যায়। তাৎক্ষণিক পুলিশ অভিযান চালিয়ে ঘটনায় ২ ঘন্টার মধ্যে মনিহার এলাকা থেকে হাসানকে আটক করে।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin News.net।